আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা টপিক শিখতে যাচ্ছি, যেই টপিকটা শেখার মাধ্যমে আমরা রিয়েল কাস্টমারদের কাছে, রিয়েল কনজিউমারদের কাছে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। আমাদের যে টপিকটা আজকে শিখবো, এখানে আমরা শিখবো কিভাবে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে রিয়েল কনজিউমারদেরকে নিয়ে আসতে পারেন এবং তাদের কাছে আপনার বিক্রি করার জন্য যে পণ্যটা আছে বা যেই সার্ভিসটা আছে সেটা আপনি তাদেরকে প্রোভাইড করতে পারেন। অ্যান্ড এই সার্ভিস প্রোভাইড করার জন্য আপনি যখন পেমেন্ট নেবেন, আলটিমেটলি আপনি এখান থেকে লাভবান হচ্ছেন। সো ডিজিটাল মার্কেটিংয়ের এটা খুব সিম্পল এবং খুবই সহজ একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে আপনি কোনো পেমেন্ট না দিয়ে, কোনো পেইড বুস্টিং না করে আপনার নিজস্ব জিনিসের অ্যাড মানুষের কাছে পৌঁছাতে পারছেন। তাহলে আমরা চলে যাই আমাদের ট্রিক্সটি শিখতে, যেটি দিয়ে আমরা আমাদের রিয়েল কাস্টমারদের কাছে পৌঁছাতে পারবো। এই জন্য প্রথমেই আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কাছে থাকতে হবে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টটা আমরা আমাদের মার্কেটিংয়ের জন্য ইউজ করব। আমাদের কাছে থাকতে হবে একটা ফেসবুক অ্যাকাউন্ট অ্যাটলিস্ট, যেটা আমরা মার্কেটিংয়ের জন্য ইউজ করব, অথবা সোশ্যাল মিডিয়ার যে কোনো অ্যাকাউন্ট থেকে আমরা সেটা করতে পারি। আমি এখানে আমার একটা গ্রুপ ওপেন করছি, হোয়াটসঅ্যাপে একটা নিউ গ্রুপ আমি ওপেন করছি। সেই গ্রুপটা ওপেন করার জন্য আমি লিখছি আমার যে নাম্বারটা আছে, আমি আমার আরেকটা নাম্বারকে অ্যাড করে নিলাম। আমি আমার গ্রুপের নাম দিতে চাচ্ছি suppose online job bank. Okay, job bank. আমার গ্রুপটা ক্রিয়েট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই গ্রুপে অ্যাডমিন হিসেবে আছি। এখন আমি কি করব, এই গ্রুপের একটা ফটোগ্রাফ আমি সেট করে দেব, অনলাইন জব ব্যাংক। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যখন ক্রিয়েট হয়ে গেল, গ্রুপ সরি, সেই গ্রুপটাতে আমরা এখন এই গ্রুপের অ্যাডমিন তো আমি, তাই না? এই গ্রুপের যত চেঞ্জ আছে সব আমি করতে পারবো। ডান পাশে আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ সেটিংসে যখন গ্রুপ ইনফরমেশনে যখন আপনি ক্লিক করেছেন, আপনারা এখানে দেখা যাচ্ছে group settings, add participant, invite to group বা লিঙ্ক। আপনাকে এই ভায়া লিঙ্কে ক্লিক করে এখান থেকে লিঙ্কটা কপি করে নিতে হবে। খুবই সিম্পল। অ্যান্ড আপনি যাবেন আপনার এমন একটা ফেসবুক অ্যাকাউন্টে যেই অ্যাকাউন্টটা আপনি মার্কেটিংয়ের জন্য ইউজ করছেন। ওকে, তো আমি আমার মার্কেটিংয়ের জন্য ব্যবহার করা অ্যাকাউন্টে আসলাম অ্যান্ড আমি এখানে আইএলটিএস এর ব্যাপারে মার্কেটিংয়ের জন্য এই অ্যাকাউন্টটা আমি ইউজ করছি। সো এখন আপনি যা করতে পারেন, আপনি এখান থেকে গ্রুপ সার্চ করতে পারেন অনলাইনে। যখন অনলাইন আপনার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেই বেসড আপনি এখানে গ্রুপের নাম সার্চ করবেন। সরি, আমরা এখানে সার্চ করতে চাচ্ছি গ্রুপ।
সো সেম নেমে আমরা গ্রুপ পাবো, পোস্ট পাবো এবং এখানে কোনো গ্রুপস আসছে না সেম নেম। তখন আমরা কি করলাম, পেজে যাব। পেজে বিশেষ করে এই সেকশন থেকে আপনাদের যে মার্কেটিং অ্যাকাউন্টটা আপনারা যে টপিকের উপরে করবেন সেই টপিকের উপরে অনেকগুলো গ্রুপে এবং পেজে আপনারা ফলো এবং লাইক দিয়ে রাখবেন, গ্রুপে জয়েন রিকোয়েস্ট পাঠাবেন। যখন আপনারা রিকোয়েস্ট পাঠাবেন তখন আপনাদের এরকম যখন নিয়ে আপনি স্ক্রল করবেন তখনই আপনার কাছে আপনার ইন্টারেস্টেড টপিকগুলো আসবে। যেমন এইখানে সব আইএলটিএস এর গ্রুপের টপিক আসছে। দেন আপনি কি করবেন, এখানে যেখানে কমেন্ট বক্সটা শেয়ার দেখবেন যে এখানে 38টা কমেন্ট আছে, এভাবে 100-150 কমেন্ট আছে যেই পোস্টগুলোতে, সেই পোস্টগুলোতে আপনি সাপোজ এখানে পার্সোনাল পোস্টে আপনি কখনোই কমেন্ট দিবেন না। সেলিব্রিটি পেজ কিংবা জব ব্যাংকিং পেজ যা আছে সেগুলোর এই বক্সে যেয়ে, কমেন্ট বক্সে যেয়ে আপনারা লিঙ্কটা ফরওয়ার্ড করতে পারেন। সাপোজ আমি এখানে যদি লিখি বাংলাদেশে আমি চাকরি যাচ্ছি, সো এই পেজগুলোতে আমি জয়েন রিকোয়েস্ট পাঠাতে পারি। অ্যান্ড then আমি যদি পোস্ট দেখি, সুপার যেই ফেমাস পোস্টগুলো আছে সেখানে চলে আসবে। আবার এখানে আমি যখন ওই গ্রুপগুলোতে কানেক্টেড থাকবো তখন এই যে এরকম যখন জব পোস্টগুলো আসবে, এখানে 17টা কমেন্ট আছে, এখানে আমরা পোস্টের জায়গায় কি করব, অনলাইন জব ব্যাংকের যে লিঙ্কটা আমরা নিয়ে এসেছি হোয়াটসঅ্যাপ থেকে কপি করে, সেটা এখানে আমরা পেস্ট করে দিব। পেস্ট করে দিলে এখানে চলে এসেছে একটা লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে কোথায় নিয়ে যাবে আপনি জানেন? এই লিঙ্কে যে কোনো পার্সন এসে যখন ক্লিক করবে তখন এরকম একটা ইন্টারফেস আসবে। দেন জয়েন চ্যাট ক্লিক করার সাথে সাথে সে লোক হোয়াটসঅ্যাপ ওয়েব ইউজ করে কিংবা তার ফোন থেকে সার্চ করলে তার অ্যাপ তাকে ডিরেক্ট এখানে জয়েন করিয়ে নেবে। ওকে, এখানে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন থাকলে ডিরেক্ট অ্যাড হয়ে যেত। ওকে, সো দেখতে চাচ্ছি আমরা এই যে আমাদের যেই লিঙ্কটা শেয়ার করে দিলাম, এই লিঙ্কে কিভাবে মানুষ অ্যাড হবে। সো আমরা দেখলাম যে কোথায় লিঙ্কটা পেস্ট করতে হবে অ্যান্ড সেখান থেকে কিভাবে স্টুডেন্টরা আমাদের সাথে অ্যাড হবে, বা আপনার যেই কেন্দ্রিক সার্ভিস, এডুকেশনাল টয় নিয়ে কাজ করলে আপনি এডুকেশনাল টয়ের গ্রুপ ওপেন করবেন, আপনি টেকনোলজি বেসড কাজ করলে টেকনোলজির গ্রুপ ওপেন করবেন, আপনি একাডেমি ভিত্তিক কাজ করলে একাডেমিক গ্রুপ আপনি ওপেন করবেন। সেই গ্রুপের লিঙ্কটা কপি করে আপনি আপনার যে সোশ্যাল মিডিয়া ভিত্তিক অ্যাকাউন্টটা আছে সেখানে ওই ক্যাটাগরির সকল গ্রুপে আপনি লাইক শেয়ার দিয়ে রাখবেন। অ্যান্ড সেই গ্রুপগুলো থেকে হবে কি, আপনি পারফেক্ট ট্রাফিক পাবেন যারা হচ্ছে এটার রিয়েল কনজিউমার। দেন এই গ্রুপ থেকে যখন আপনারা পেয়ে গেলেন, আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যখন আপনারা ট্রাফিক পেয়ে গেলেন, তখন আপনি এদেরকে এখানে যে কোনো মেসেজ সেন্ড করলে আপনি দেখতে পাবেন। এই যে দেখ, এখানে আইএলটিএস প্রিপারেশন একটা গ্রুপ, এখানে 482 জন পার্টিসিপেন্ট আছে। আমি যদি এখানে কোনো একটা মেসেজ দিই, এটার সাথে সাথে 482 জনের ফোনে চলে যাবে। অ্যান্ড বিশেষ করে বাংলাদেশে বা ওয়ার্ল্ড ওয়াইড হোয়াটসঅ্যাপের মেসেজটা ম্যাক্সিমাম মানুষ চেক করে থাকেন, ঠিক আছে? ঠিক একইভাবে আপনারা ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন সবগুলো সোশ্যাল মিডিয়া থেকে আপনারা এভাবে কমেন্ট করে আপনাদের ইন্টারেস্টেড যেই পেজগুলো আছে, সেক্টরগুলো আছে, সেখানে আপনারা কমেন্ট করে সেই নাম্বারগুলোকে আপনারা নিয়ে আসতে পারেন অ্যান্ড তাদের কাছে আপনারা মেসেজ পাঠাতে পারেন। And message at a time WhatsApp থেকে একই সাথে আপনি যদি পার্সোনাল মেসেজ পাঠাতে চান সবাইকে, সেটা কিভাবে পাঠাতে পারবেন এটার উপরে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। ভিডিওটা আপনাদের স্ক্রিনে চলে আসবে এবং আপনারা ওয়ান ক্লিক করে সেখান থেকে দেখে নিতে পারেন। How to প্লেলিস্টটা টোটালটা দেখতে পারেন। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।